আর পারছি না, আমার যা অবস্থা। ডাক্তার বলেছে আজকালই হবে।
ও তোমার ইয়া কেনে হলো রে লাল ভমরা।
বলছি তুমি ডাক্তার?
কে আমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এই যে এই যে আমার হবে হবে আজকালই।
অং নম। তোমার এইটুকু না বয়সে তোমার করলো তার নম। তোমার কটা এই অং নম। এ মনে হয় যেন দু চার বছর তুমি কাউকে দাওনি নম। মনে হয় তুমি একলাই সব নিয়ে নিয়েছো নম। একসঙ্গে তোমার চার পাঁচটা হবে তার নম। এ মনে হয় মাঠে গোপালের সঙ্গে তো মনে হয় ছাগল চড়াতে গিয়েছিল নম। বিয়ের আগে মনে হয় যেন গোপাল শালা কিছু করেছে তার নম। আ না আমি তো ওইটাই তো বলছি, ওই ছাগল চড়াতে গিয়েছিল, নাম্বার প্লেট না হয় লোড। এর আগে তোমার বিয়ে হয়ে যায়?
হ্যাঁ হয়ে গেছে।
আ
মানে হয়নি হয়নি
হয়নি। আ
বিয়ে হয়নি গো, হবে হবে।
তা বিয়ে হয়নি এ তোমার কে কইল?
আরে এটা স্বপ্নে হয়েছে, স্বপ্নে।
বলছি স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই তোমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই তোমা খাবো তোকে। ও তুমি আর কাউকে দেবা না। দু ছ মাস দু ছ মাসের মধ্যে মনে হয় যেন তোমার চার পাঁচটা হয়ে যাবে। তুমি আর আমার সামনে এসে লড়াই না নম। তুমি আমার সামনে এসে লড়াই না। ও তোমার ইয়াকে বা করলো রে লাল ভ্রমর, তোমার ইয়াকে বা করলো রে লাল ভ্রমরা। ইয়াই তোর নাম কি?
এ দাদা বাড়িতে নেই।
ওরে ছুরি, তোর নাম কি?
এ ছাগলের বাচ্চা হয়নি।
তোর নাম কি?
ও তুমি কি বলছো আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ পারবা তো।
দেখো আমাদের বাড়িতে না একটা ছাগল আছে, ওই ছাগলটা তিনটে বাচ্চা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তিনটে বাচ্চা ছাগলটাকে বলি ওকে দুধ দে দুধ দে, দুধই দেয় না।
ছাগলের দুধ যদি না থাকে তোর মায়ের ব্লাউজ খুলে লাগিয়ে দিবি। সার হারামির বাচ্চা, বলছে ছাগলের বাচ্চা হয় না।
এই তুমি ভাত খাবে?
আমি কে আমি কে বলছি হাওড়া শুনছে কি?
এ তুমি ভাত খাবে? ঢামনা পেঁয়াজ।
বস বস গাতো এ মাল বয়া কাদ অ চল এইটা না না দেখা যাচ্ছে। আহ দেখি না কেন, ভালো কোনটা হবে দেখতে হবে তো। ইদ্রিস ইদ্রিস ও রসিক বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। রসিয়া বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার, সে তো ভালোবাসে না। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। রসিয়া বন্ধু আমার, রসিয়া বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে। না না ছুরি কেমন ফুচুক ফুচুক করে মাজা লড়াইছে দেখো। কি হয়েছে তোর? তোর নাম কি? কি মারছিস? কি মারছিস? এ ছুরির মাথায় উকুন, ও বে ওরে বাংকানাস, এ মাল বিয়ে করা চলবে না। না এর গিয়ে একে বিয়ে করে নিয়ে গিয়ে যেতে আর পাশে গিয়ে শুই, তা যত উকুন সব আমার মাথায় ঢুকবে। তুই বয়স ওখানে, এই আমার মাথালে পালাচ্ছে কানটায়, বয়স ওখানটাতে, আয় তোকে মুখন দিতে হবে না। এই এই মালটাকে দেখে আগে, ও বাবা এই করবো রে ইদ্রিস, রে কি জিনিস বে, ও বে ভালো মাল। ও বন্ধু গো, সকাল বেলায় তুলে রাখা ভরা ফুলের ডালা, দিনের শেষে শুকাইয়া গেল হয়নি গাঁথা মালা। ও বন্ধু গো, ও কন্যা গো, তুমি হলে রাজার কন্যা, আমি গরিবের ছেলে, তোমার সনে আমার বলো কেমনে হইবে বিয়ে। ও কন্যা গো, ও কন্যা গো, তুমি হলে রাজার কন্যা, আমি গরিবের ছেলে, তোমার সনে আমার বলো কেমনে হইবে বিয়ে? ও কন্যা গো, ও কন্যা, ও কন্যা গো, তুমি হলে রাজার কন্যা, আমি গরিবের ছেলে, তোমার সনে আমার বলো কেমনে হইবে বিয়ে? ও কন্যা গো, ও বন্ধু গো, সকাল বেলায় তুলে রাখা ভরা ফুলের ডালা, দিনের শেষে শুকাইয়া গেল হয়নি গাঁদা মালা। ও বন্ধু গো, এটা কেমন কানা চুদা, কানা বলছে ভালো না, দারুণ জিনিস বে। বলছি তোমার নাম, তোমার নাম কি?
আমার নাম আদাকে বলে বলে প্রিয়াঙ্কা।
তোমার নাম প্রিয়াঙ্কা।
আমার নাম প্রিয়াঙ্কা।
সত্যি তোমাকে আমার পছন্দ হয়েছে। ওদের না হয় না হোক, তা তুমি তা তুমি একবার হেঁটে একবার হাঁটো তো মা।
কে আমি হাঁটবো?
শালা কি বলি ফেললাম বে, মা বলি ফেলাচ্ছিল। বলছি তুমি একবার,
আমি হাঁটবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হাঁটবো? আপনি এক কাজ করুন, এক কিলোমিটার দূরে গিয়ে বসে থাকুন।
হ্যাঁ, কেন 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 কেন,
আমি হেঁটে যাব, এক কিলোমিটার দূর থেকে দেখবেন।
হ্যাঁ তাই বেশ ঠিক আছে লাও।
হ্যাঁ, এই যে এইখানে আসুন।
আ আমি হ্যালো ইয়ো
হ্যাঁ, কত সম্মান। এই তোমাকে কি সুন্দর দেখতে গো।
কাকে?
তোমাকে। এটা কি করছো গো?
তাও তো সব চেহারা আনেনি, তাও তো সব চেহারা আনেনি,
কি ওই এটা অর্ধেক চেহারা,
অর্ধেক বাক্স ভাঁজ করে থুয়ে এসেছি।
ও ভাঁজ করে রেখে এসছো। এ বাবা নিয়ে আসতে হয় তো,
চেহারা চেহারা
তাই নাকি?
আমার চেহারায় ঋতুপর্ণা পাগল হয়ে গেল বলে।
ঋতুপর্ণা? আরে বলো কি, তাহলে ঋতুপর্ণা যদি পাগল হয় আমি তো ফ্ল্যাট হয়ে যাব।
হ্যাঁ আমি জানি তো, হবে তো, আমি জানি ঋতুপর্ণা আমার জন্য পাগল।
ওইটাই তো বলছি, ঋতুপর্ণা যদি পাগল হয় আর আমি তো ফ্ল্যাট হয়ে যাব।
সত্যি? হ্যাঁ কি এই প্যান্টটা কে খুললু গো?
একটু নিচের দিকে তাকাও।
এই হাওয়াই খুলে গেছে, হাওয়াই খুলে গেছে।
তাই হবে মনে হয় যেন।
আমি হাঁটবো?
হ্যাঁ হাঁটো।
আমাকে বিয়ে করতে হবে কিন্তু।
হ্যাঁ করবো তো, হাঁট কান্দা।
না আগে হাঁটবো না, আগে কথাবার্তা বলে নেবো।
হ্যাঁ করবো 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 বলেছি, করবো।
করবে তো? করবে তো?
হ্যাঁ
আচ্ছা, বিয়ে করলে আমাকে কটা জিনিস দিতে হবে?
কি কি নিবি?
একটা বড় মাঠ দিতে হবে ফুটবল খেলার, শুধু হাঁটার জন্য।
ফুটবল খেলার দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো,
একটা বড় বাড়ি দিতে হবে শুধু হাঁটার জন্য, হ্যাঁ ঘুরে ঘুরে বেড়ানোর জন্য।
দেবো তোর তোর ঘুরে ঘোরাফেরার জন্য।
হবে তো?
হ্যাঁ হ্যাঁ লে হ্যাঁ।
তাহলে এবার আমি হাঁটছি। আচ্ছা দাঁড়াও।
আরে তো কতক্ষণ লাগে হাঁটতে? হারামির বাচ্চার বিয়ারিং গজা, হাঁটতে পারে না, বিয়ারিং গজা। চুপ করবো। এই হাঁটবি নি তুই, চুপ। এই তুই কথা কম বলবি। ই বাবা বাবা চোখ মারা দেখো আগে, চোখ মারা শিখে লাও। ইদ্রিস ইদ্রিস। ও লজ্জায় মরে। ওরে কোথায় তোমার বাড়ি কন্যা গো? ও কন্যা কি নাম তোমার? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কন্যা গো? কন্যা গো, ও ও কন্যা কি নাম তোমার? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কন্যা গো? এই মালটা চলবে মনে হয়েছে। বলছি তোমার নাম কি? এবে খেপি নাকি বে? না না ইয়া খেপি নাকি বে? ভাল লাগে না, ভাল লাগে না। তোর নাম কি?
বলছি তোর নাম কি? আ আ বাবা বাবা বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
না না,
ও বিয়ে করবে, বিয়ে করে বাসর ঘরে সবে হবে। তুই তুই বয়স গেছে, আ বয়স গেছে, ভাল ভাল লাগে না। করবো করবো করবো, হ্যাঁ করবো করবো, হ্যাঁ। ওই ওই গলি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বমি হবে তো। না না, বুবা হলে কি হবে, লাইন ঠিক আছে। বলছি বাসর ঘরে কি শুভ দিক ইয়াই হবে। হ্যাঁ তা বিয়ে করলে ওই তো হবে খাপি। বলছি না না, এই মেয়েটাকে চেনো তোমরা? হ্যাঁ, ঘোড়ার ডিম চেনে। এই মেয়েটার নাম কি বলো জানি? না না, এই দেখ তোর, এই এই তোর মায়ের নাম কি রে? না একবার বল না কেন।
আমার মায়ের নাম হচ্ছে পদ্মা রানী।
তোর মায়ের নাম পদ্মা রানী, তা আধার কার্ডের নামটা কি দিয়ে আছে দেখ তোর মায়ের। আধার, ওর নাম হচ্ছে পদ্মা রানী, আর আধার কার্ডে ওর মায়ের নাম।
এই অফিসের লোকরা যদি ভুল করে তাহলে আমরা কি করব?
নামটা আমার কাছে সংশোধন করলিস। আরে দেখো, ইয়ার মায়ের নাম, ইয়ার মায়ের নাম কি?
ওর মায়ের নাম হচ্ছে ছায়া রানী।
ও না, আধার কার্ডে কি দিয়ে আছে দেখো গা, এর মায়ের নাম দিয়ে আছে ছায়া পড়েনি। আধার কার্ডের নাম দিয়েছে ছায়া পড়েনি। ভালো নাম দিয়েছে বাবু তোদের মধ্যে। এর মায়ের নাম পদ্মা রানী।
তুই বকিনি, তুই চুপেন। ইদ্রিস ইদ্রিস, তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা। তুমি হবে লাইলা, আমি মজনু দেবানা। তুমি হবে লাইলা। ও রেখে যাব দুনিয়াতে, রেখে যাব দুনিয়াতে প্রেমেরই নিশানা। তুমি হবে লাইলা, আমি মজনু দেবানা। তুমি হবে লাইলা
আর মজনু দিবানা।
রেখে যাব দুনিয়াতে, রেখে যাব দুনিয়াতে প্রেমেরই নিশানা। তুমি হবে লাইলা,
আর মজনু দিবানা,
তুমি হবে আমি মজনু দিবানা।
লাইলা
তোমার নামটা কি?
আমার নাম পূর্ণিমা।
হ্যাঁ, বাহ বাবা, খুব সুন্দর। এই মালটা চলবে, কোনো কথা হবে না। ওরে ওর আপা মনে, শুনো গো আপা মনে, নাম আমার ইনসান গনি, সত্য কথাই আমি কই। সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই।
আচ্ছা আচ্ছা,
ওরে ও রিক্সাওয়ালা, শুনো গো রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও। ওরে ওর আপামুনি, শুনো গো আপামুনি, নাম আমার ইনসানি গনি, সত্য কথাই আমি কই। সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিক্সায় রাইখা গেছেন তিনটা বই।
রিক্সা তোমায় তালা দিয়া আসে আমার ঘরে, নাস্তা পানি খাইয়া কিছু যায় একটু পরে, যায় একটু পরে।
আমি যে গরিবের ছেলে বলতে কত শরম পাই। আপনার বাসা যাওয়ার মতো যোগ্যতায় আমার নাই, যোগ্যতায় আমার নাই।
ঘরে যদি নাই বাই আসো, ঘরে যদি নাই বাই আসো, পঞ্চাশ টাকা ভিজিট নাও, সেদিন আমার আমার বাড়ির সামনে দিয়ে
আ আরে ও রিক্সাওয়ালা, শোনো গো রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আসা রোজে কেন বেল বাজাও?
আমার বাড়ির সামনে আসা
বলছি
হ্যাঁ নমস্কার।
বাপি নাই রে।
বলছি আমার দাদা বলেছিল নতুন কোনো ব্যক্তি আমাদের বাড়ি আসছে, তাই তাকে প্রণাম জানাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই লোকটা হচ্ছে আমি।
আপনি?
হ্যাঁ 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 নমস্কার।
আচ্ছা নমস্কার। বলছি আপনি বসুন।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা বলেছে ছোটবেলাতে যখন মানুষ করেছিল কোনো নতুন ব্যক্তি আসলে তাকে প্রণাম করতে, তাই প্রণাম আপনাকে করব, তাই আপনি সামনে বসেন।
হ্যাঁ তা করো, হ্যাঁ করো, হ্যাঁ লাও করলাম, প্রণাম করলাম।
বসেছেন আপনি আপনার সামনে?
হ্যাঁ হ্যাঁ। পড়ে না নাকের পোটা, এই দেখি ছুরির পাতা মুটা, জ্ঞান হারাবো ভ্যান চালাবো, বাড়ি গিয়ে বউ তাড়াবো। পড়ে না মানে আছে হাই হাগি নিবে, হাগি নিবে, পেতে দিয়েছে, পেতে দিয়ে কাজটা ভালো করলি নি মা।
কি হলো? কেন? দাদা বলেছে পেটে গ্যাস চেপে রাখতে নেই।
তা কুলু খেয়েছিস মনে হয়,
হ্যাঁ কুলে চাটনি খেয়েছি কালকে।
আটিটাও গিলে নিয়েছিলি।
হ্যাঁ চলে গেছিল গলায়, তো কি করব।
যা ভাই কি বল, আটিটা ফ্যাটাস করে বেরিয়ে গেছে, আমার চোখে লাগেনি সেই ভালো। না না ছুরির মনে হয় ব্যাটারি ফিউজ। কট আঙুল লড়ছি, কট আঙুল লড়ছি।
হ্যাঁ কটা আঙ্গুল?
হ্যাঁ হ্যাঁ, হাতের না পায়ের?
কেন একটা পায়ের।
মুরগি চোরের বাচ্চা, এ আর ব্যাটারি ফিউজ, এ মাল চলবে না। কই রে শালা, কই বে শালা,
এই, পছন্দ হয়েছে?
তোকে মার্ডার করবো রে, তোকে মার্ডার করবো রে শালা, তোর একটা মালু ভালো লাগবে শালা।
আরে আমি জানি পছন্দ হবে, কেন হবে না? কেন? এই কথা ঠিক করে বলবে বলছি।
বে আমি যেটা বলছি তাই বে, একটাও ভালো লাগে টাকা দিয়ে দিব,
আমি বলছি ভালো, আর যদি ভালো হয়, ভালো হলে টাকা দিয়ে দেবে, আর যদি খারাপ হয় আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব তোমার নামে লিখে দেবো।
যদি খারাপ হয় বে চ্যালেঞ্জ। এ শালা মূল্য,
তাহলে পরীক্ষা হয়ে যাক আমার সামনে।
এ শালা মূল্য, বে চ্যালেঞ্জ, বে চ্যালেঞ্জ।
এবার চ্যালেঞ্জ, এবার চ্যালেঞ্জ, তারপরে পরীক্ষা হয়ে যাক।
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার, গরিবের রাজনীতি করা কি দরকার?
গরিব যারা থাকবে গরিব, তাদের লাফালাফি হবে সার। আর মাস্টার শিখায় না। গরিবের রাজনীতি করা কি দরকার? ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব যারা থাকবে গরিব লাফালাফি হবে সার। গরিব যারা থাকবে গরিব লাফালাফি হবে সার। গরিবের রাজনীতি করা কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার? বলছি এটা দেখে নেবে শালা। ইয়ার বেটা, ইয়ার লাইন কাটা, সেন্টার ধরে না, শুনতে পাই না।
আরে ভাই কি হচ্ছে বলবে তো? কে বলছে? ভদ্রবাবা জিজ্ঞেস করে উত্তর দেবে।
তোমার নাম কি?
আমার নাম, আমার নাম মেয়ে চামেলি।
হ্যাঁ বলছি তোর নামটা ভালো করে বল।
আমার নাম চামেলি।
তোর নাম কি?
চামেলি।
তোর নাম কি?
চামেলি।
ছাগলের বাচ্চা হয়নি?
হাট! এই আমি একটা কথা বলবো, তুমি দেখতে কি সুন্দর।
একটা কেন পাঁচটা বলো। তোমার কথা আগে হয়ে গেল, তুমি শুনলে না। ধ্যান কমনে থাকে কে জানে, কমনে যে ধ্যান থাকে ঠিক নাই। ইদ্রিস, ওরে আমরা তিন নম্বর ছাগলের বাচ্চা, তা লাফালাফি হলো সার। এতে ইয়ার মাথায় উকুন আছে বে।
এই দেখো তো কোথায় উকুন আছে।
কই দেখি না, তা তো নাই। এ ছুরি তখন উয়া করছিল না, না উয়া করছিল কেন? বয়স গেছে। এদা এটা দেখে নিবি রে শালা, এদা এটা দেখে নিবি রে শালা। এর বিয়ারিং গজা, এর বিয়ারিং গজা, খোঁড়া হাঁটতে পারে না।
কে বলেছে খোড়া?
এই কে খুড়া?
কেন তুই
তোর বাবা খুড়া, তোর মা খুড়া, তোর সাত গোষ্ঠী খুড়া, তুই খুড়া, তোর বন্ধুরা খুড়া। এ কানা মুখো, এ ঝাঁটা মুখো, এ বাজে পড়া, এ খারাপ পড়া, আমি খুড়া?
এ ছুরির মনে হয়েছে যেন গালে আধার লিঙ্ক করা আছে তো। না না আর আধার লিঙ্ক করা আছে তো গালে মনে হয়েছে মুখে।
জল জ্যান্ত একটা মেয়ে স্টিল দাঁড়িয়ে আছে আর আমি খুড়া? আমি হাঁটতে পারি না।
না না ইয়া ফোর জিবি মেমোরি ভরা আছে তো মনে হয়েছে। ইয়া কল কল করে বেড়াইছি কল।
এই দেখ বে, দেখ দেখ হাঁটা কাকে বলে দেখ।
লে হাত এখন আছে, এখন আছে, তোকে মার্ডার করবো রে শালা।
এই
কথা কম বল। এ ছুরির না না এ ছুরির গায়ে নাই গোস্ত, প্যান খোলা লেগে ব্যস্ত
ও যে তোমার প্যান্টটা কেন খুলছে তুমি বুঝতে পারোনি।
কেন?
ও তোমার প্যান্টটা খুলছে এই কারণে, ও টক খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার ওখানে দুটো লাল লাল টমেটো ঝুলানো,
তাম হারামের বাচ্চা, ওইটা টমেটো লয়,
এ এ ভাই হয়েছে, এই ভাই
তাহলে ওটা কি?
ওইটা অন্য জিনিস।
না ওটা টমেটো।
না না ও বাবার কালে, ও বাবার কালে দেখেনি তার জন্য।
এই তার সঙ্গে একটা তেঁতুলও আছে।
হারামের বাচ্চা,
এ এ ভাই হয়েছে?
এখন আছে বে শালা, এটা দেখে নিবি।
কে?
এই এই দা তোর এই তোর এই তোর এই বোনটার বিয়ে হয়েছে তো?
কেন কি হয়েছে? এটা তো এটা তো সবচেয়ে ভালো। কে বলছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়নি?
না।
তাহলে উইকে কইলু এই
কি করেছে? এই মারবো শালাকে টেনে এক চড়। কে বলেছে?
ওই তো দেখ না এই
জিজ্ঞেস করে দেখি, আমার সামনে জিজ্ঞেস করো।
ও তোর ইয়াকে হ্যাঁ মা, তুমি কোথায় আনলোড করলে মা? তোমার কটা হলো মা?
কি কয়টা হলো?
তোমার ইয়া কেন ছিল রে?
কি ইয়া কি ইয়া কি ইয়া?
আ টাকা আমার গেল রে। এ আমার আমার টাকা কেন নিল? এই সাপ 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 সাপ। তা টাকা তুই ফিরে যে ভয় থুইছিলি নাকি? তুই ফিরে যে থুই দিছিলি নাকি? মাকে টাকায় হাত দিবি না। এ তো দেখে নিবি বে শালা।
এ হয়েছে?
হ্যাঁ না, এটা ব্যাটারি ফিউজ, চোখে দেখতে পাই না।
কেন কি হচ্ছে এটা? কে বলছে?
আমি বলছি এটা দেখে নিবি।
আমি বলছি দেখতে পাই।
কয়টা আঙুল লড়ছি?
কেন পাঁচটা?
হাতের না পায়ের?
হাতে।
এইবার কটা?
দশটা, পনেরোটা, কুড়িটা।
এইবার কটা? এইবার কটা? পায়খানা ফিরতে যাবো আমি।